আজকে এরা কিন্তু ওই একজন অঞ্জনার দরদ বুঝবে না, এরা এসে অঞ্জনা নায়িকা পাইছে, অঞ্জনা বিপদ বলে এরা বুঝবে না। কিন্তু এরা করে কি, এই আপার আপা এই অঞ্জনা আপার মতো কিছু এই ইমোশনাল ব্যক্তি যারা যারা ইমোশনাল, বেশি ইমোশনাল, তারা করে কি এই বাইরের ছেলেদের ছেলে বানায়, বন্ধু বানায়, ভাই বানায়, এতে কিন্তু এরা ক্ষতি করে যায়। আমি একটু জায়গায় যাই, এক জায়গাটা গেলে হয়তো অনেকে আমাকে ই করবে। দেখেন আমাদের পরীমনি কত বড় গুণী অভিনেত্রী আপনি জানেন?
হুম হুম।
হ্যাঁ, আপনি যেই যেই বলেন, অনেকে এই এই প্রজন্মে যারা আসছে, মানে শাবনূর মৌসুমীর পরে, শাবনূর মৌসুমী পপি পূর্ণিমার পরে যদি আপনি যদি আমার অপু বিশ্বাসের পরে যদি বলেন, এরপরে আপনি একটা নায়িকা দেখান তো কোন নায়িকাটা অভিনয় ভালো জানে, আমি কিন্তু নিঃসন্দেহে বলবো একজন পরীমনি। একটা আপনি কেউ আমাকে ফাঁসি দেখ, আর আমি নিঃসন্দেহে বলবো একজন পরীমনি। ওর অ্যাক্টিং, ওর ফিগার, ওর চলাফেরা, একটা শৈল্পিক ভাব আছে। এই জায়গাটাও থাকতে পারেনি কেন? আবেগটা বেশি কেন? ওই যে ওর পাশে দুই চারটে হিজড়া ছিল ওর বন্ধু হিসেবে, আপনি দেখছেন তো?
হ্যাঁ।
হ্যাঁ, এই হিজড়াদের কারণে কিন্তু ও কিন্তু এই কি বোট ক্লাবে গিয়ে বিপদে পড়েছে, অধপতন এখানে কিন্তু।
অধপতনটা এখানে।
আর যদি ফিল্মের লোক কেউ যদি থাকতো, ফিল্মের কেউ যদি থাকতো, তাহলে কিন্তু ও বলতো না তুমি যাও না, কালকে তোমার শুটিং আছে, কালকে সকালবেলা তোমার শুটিং এ যেতে হবে, পার্টি তোমার জন্য অপেক্ষা করতেছে। ওই যে হিজড়া চারজন ওই যে পরিমণির সাথে ছিল, এরা কিন্তু এই কথা বলে নাই।
ব্যবহার
এই জায়গাগুলো থাকতে হবে। যে আমি কথাগুলো বলি সবাই কিন্তু আমাকে অন্য দিয়ে বলেছে। অসৎ সঙ্গে সর্বনাশ। এই যে আমার ছোট ভাই বলছে ক্যামেরাম্যান রনি, আর আমার পাশে নায়ক হিমরাজ আছে এই বর্তমান প্রজন্মে, তে ওরাই আমার সামনে বলতেছে যে যদি ওই পরিমণির সাথে একজন ফিল্মের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর থাকতো, ওই পরিমণির সাথে যদি একজন ফিল্মের ক্যামেরাম্যান থাকতো, ওই পরিমণির সাথে যদি একজন ফিল্ম ডিরেক্টর থাকতো, তাহলে কিন্তু কালকে যে পরিমণির শুটিং আছে তারা কিন্তু ওই শুটিং এর কথাই বলতো। তারা কিন্তু বলতো চলো যাই, তারা কিন্তু বলতো চলো যাই বোট ক্লাবে আড্ডা দিই, অমুক যাই আড্ডা দিই। এইরকম বাইরের কিছু লোক এসে কিন্তু আমাদের সর্বনাশ করে। এই জায়গাটা আমাদের দেখতে হবে। এখনো বড় মানে আর যেন আর একটা অঞ্জনা আপার মতো ঘটনা না ঘটে, আর যেন পরিমণির মতন ফাঁদে গিয়ে পরিমণি যেমন ফাঁদে পড়েছিল এরকম ফাঁদে গিয়ে কোনো নায়িকা যেন না পড়ে, কোনো শিল্পী যেন না পড়ে। আমি এই অনুরোধটা সবাইকে বলবো।
এই যে করে কেন?
এটা আমি মোটেই ভালো দেখি না, এটা আমি মোটেই ভালো দেখি না। তুমি একটা মেয়ে মেয়েদের সাথে ঘুরো,
এটা তো ডিসক্রেডিট।
এটা ডিসক্রেডিট, এই ডিসক্রেডিট। এই যে গৌতম নামে একটা নারায়ণগঞ্জ উঠে আসে, দেখেন এই নারায়ণগঞ্জ, ও কি, ও ফিল্মের কে? এই যে সোহাগ ফিল্মের কে, ফিল্মের কে? আরে ফিল্মের কে আমাকে বুঝার।
দিঘির জন্ম কোথায়? দিঘির জন্ম কোথায় বলো? দিঘির জন্ম ইন্ডাস্ট্রি। ওর বাবা ওর বাবা একজন নাম করা নায়ক, ওর মা একজন নাম করা নায়িকা। ওর জন্ম ইন্ডাস্ট্রি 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 মানুষকে নিয়েও ভাববে, ও সোহাগকে নিয়ে ভাব, সোহাগকে নিয়ে ভাববে। এই যে এই যে সোহাগ আজকে বিপদ সবাই ভালো দিচ্ছে।
বলছেন আপনার ক্ষেত্রে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। একটি দুঃখের কথা বলি, একটি দুঃখের কথা বলি যে এখানে এক নম্বর শুটিং চলছিল, আমাদের নাম করে একজন নৃত্য পরিচালক জাকির হোসেন, সে একটা ছবি গান করবে, সেই গানটা দিঘি কি করলো, ডিপ্লোমেসি করে সে সোহাগকে নিয়ে দিল। আরে ওই স্টেজের কোরিওগ্রাফি আর চলচ্চিত্র কোরিওগ্রাফি এক। হ্যাঁ, তুমি কেন একটা একজন পেটে লাথি দিলে, একজন নৃত্য পরিচালক পেটে লাথি দিলে? এই নৃত্য পরিচালক তোমার মার সাথে কাজ করেছে, তোমার বাবার সাথে কাজ করেছে, তোমাকে নিয়ে কাজ করেছে, কেন? হিজড়াদের এত ভালো লাগে না তোমাদের? হিজড়াদের এত ভালো লাগে না তোমাদের? আমি মনে করবো যে এই জায়গাগুলো থেকে সরে আসতে হবে, তার নাহলে এরকম প্রায় সবাই বিবাদ করে যাবে। ধন্যবাদ।